ভাই বোনের যে সমান অধিকার চেয়েছে নারী কমিশন থেকে, এইটা আমার মতে ইসলামী যদি বাংলাদেশ হচ্ছে ইসলামী রাষ্ট্র, এটা সত্যি। হ্যাঁ, বাংলাদেশে অনেক ধরনের ধর্ম আছে, কিন্তু ইসলামী রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যদি আপনারা মানে নারী পুরুষের সমান অধিকার দায় করতে চান, আর সেটার জন্য যদি আপনারা মানে পারিবারিক জীবনেও বিভিন্ন ধরনের নারীদের বিভিন্ন রকম মানে অযথা আসলে বলা চলে এগুলা অযথা অধিকার দেওয়া হয়, তাহলে আমার মতে এতে পারিবারিক দ্বন্দ্ব বাড়বে, প্লাস সামাজিকভাবেও সমস্যা সৃষ্টি হবে এবং ভাই বোনদের যে মধ্যেকার যে সমস্যাটা সেটা বেশি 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 তৈরি হবে।
পারিবারিক জীবনে ভাই বোনের সাথে সম্পর্কটা।
দেখা গেছে অনেকেই এরকম আছে যে ছোট ছোট বিষয় নিয়ে পারিবারিক দ্বন্দ্বের কারণে ভাই বোন এক ভাই আরেক বোনকে, এক বোন আরেক ভাইকে মানে হত্যা করছে অহরহ। কিন্তু এইভাবে যদি আরো সমান অধিকার দেওয়া হয় তাহলে দেখা যাবে কেউ ইসলামী শরীয়ত মানছে, কেউ বা আইনের বৈধতা দেখাচ্ছে, তখন আরো বেশি কলহ বেড়ে যাবে।
আর আরেকটা হচ্ছে যে স্বামীর সাথে যে স্ত্রীর সম্পর্কটা নিয়ে ওনারা যে কথা বলছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
স্বামীর সাথে যে স্ত্রীর সম্পর্কটা সেটা হচ্ছে একটা পবিত্র সম্পর্ক, সেখানে অপবিত্রতার কোনো মানে হয় না। আর আমরা জানি যে ধর্ষণ একটা খুব বড় সড়ো একটা প্রবলেম, সেটা হচ্ছে সমাজের ব্যাধি, কিন্তু সেটা পারিবারিক ব্যাধি হতে পারে না আমার মতে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে এই কারণটা, এই ইস্যুটা ধরে অনেক অনেক এরকম আছে আমাদের দেশে কিন্তু পুরুষ নির্যাতন অনেক বেশি। হয়তো পুরুষ নির্যাতনের আইন নেই, কিন্তু এটা বাস্তব যে পুরুষ নির্যাতনের মানে অনেক বেশি, অনেক বেশি শিকার হয় অনেক পুরুষ। সেই ক্ষেত্রে এই পুরুষ নির্যাতনটা আরো বেড়ে যাবে আমার মতে। তখন দেখা যাবে অযথা একটা মামলা ঠুকে দেওয়া হয়েছে যে কোনো পুরুষের উপর, অ্যান্ড এই কারণে তো ফাইন আছে, প্লাস জেল জরিমানা তো আছে, সবকিছু মিলিয়ে এটা আসলে একটা বিশৃঙ্খলতা সৃষ্টি হবে আরো বেশি। তখন দেখা যাবে যে যুব সমাজের যে বিয়ের প্রতি একটা আগ্রহ, যে হ্যাঁ আমার এটা স্ত্রী, আমার সম্পূর্ণ অধিকার আছে, সেই বিষয়টা আসলে চেঞ্জ হয়ে যাবে।
তখন কি হতে পারে?
তখন দেখা যাবে যে মানে আসলে কেয়ামতের লক্ষণ বলা চলে যে পুরুষরা তখন নারীদের ভয় পাবে। আর আরেকটা কথা যেটা হচ্ছে, আমি যেটা শুনলাম যে সংসারে অশান্তি হলে তো যে কোনো পুরুষই বাহিরে যাবে, সেটা স্বাভাবিক কথা।
সংসারে অশান্তি হলে
আর যেহেতু এখানে পতিতাবৃত্তিকে বৈধতা দেওয়া হয়েছে, সেহেতু পুরুষদের ও হ্যাঁ, যেহেতু পতিতাবৃত্তি মানে প্রস্তাব, এটাকে বৈধতা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, শ্রমিকের মর্যাদা দেওয়া হয়েছে, সেহেতু একটা পুরুষ অনায়াসে সেখানে যেতে পারবে, যেটা আসলে আমাদের না ধর্মের মধ্যে এটা বৈধতা আছে, বৈধতা থাকা উচিত, আর না সামাজিকভাবে এটা বৈধতা থাকা উচিত।
হয়নি, হওয়ার প্রস্তাব করা হয়েছে, শ্রমিকের নারী সমাজকে কি করা হলো এর মাধ্যমে?
এই মাধ্যমে আসলে মূলত নারী সমাজকে কিছুটা হেয় করা হয়েছে বলা চলে।
ফেলা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি চান এই আইন সম্পর্কে? ডক্টর ইউনূসের কাছে দাবি কি?
ডক্টর ইউনূসের কাছে আমার দাবি হচ্ছে যে উনি ভেবেচিন্তে কাজ করুক।
এই আইনগুলো যেন বাস্তবায়ন না করে।
অ্যাকচুয়ালি এই আইনগুলো বাস্তবায়ন করাটা উচিত হবে না আমার মতে, তাই ওনার উচিত এই বিষয়গুলো নিয়ে আরো বেশি গবেষণা করা, অ্যান্ড তারপর ইসলামিক শরীয়ত, যেহেতু ইসলামী রাষ্ট্র এটা, সেহেতু ইসলামী বিষয়গুলো মাথায় রেখে তারপরে যে কোনো আইন বাস্তবায়ন করা।